নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের বেসরকারি ক্ষেত্রের এক যুগান্তকারী সাফল্য নিয়ে, যেখানে এয়ারোল্লয় টেকনোলজিস, পিটিসি ইন্ডাস্ট্রিজের সহযোগী প্রতিষ্ঠান, প্রথমবারের মতো একটি Vacuum Arc Remelting V A R furnace চালু করেছে, যার মাধ্যমে aerospace grade titanium alloy ingots উৎপাদন করা হবে। এই অত্যাধুনিক প্রকল্পটি লখনৌ শহরে অবস্থিত এবং জার্মান ইঞ্জিনিয়ার্ড প্রযুক্তি ব্যবহার করে নির্মিত। ফার্নেসটির বার্ষিক মেল্টিং সক্ষমতা রয়েছে পনেরোশো মেট্রিক টন এবং এটি এক হাজার মিমি ব্যাসার্ধ পর্যন্ত ইনগটস উৎপাদনে সক্ষম, যার প্রতিটি ইনগটের ওজন হতে পারে দশ টন পর্যন্ত। এই সকল পরিসংখ্যান Aerospace ইন্ডাস্ট্রির কঠিন মানদণ্ড পূরণে অপরিহার্য। Vacuum Arc Remelting বা সংক্ষেপে ভিআর এমন একটি প্রক্রিয়া যা ধাতুকে ভ্যাকিউম পরিবেশে গলানো ও পুনরায় মেল্ট করার মাধ্যমে অতি উন্নত মানের ইনগট তৈরি করে। এই প্রক্রিয়ায় নিম্নলিখিত মূল বৈশিষ্ট্যগুলো বিদ্যমান: উন্নত মেটালার্জিক্যাল স্ট্রাকচার, ভ্যাকিউমের কারণে ধাতব মিশ্রণে থেকে অপ্রয়োজনীয় অশুদ্ধি দূর হয় এবং একটি সুষম, নির্ভরযোগ্য অ্যালয় গঠন নিশ্চিত হয়। Aerospace গ্রেড উপাদানের ক্ষেত্রে, যেমন জেট ইঞ্জিনস ও এয়ারফ্রেমস, এই সঠিকতা অত্যন্ত জরুরি। ডাবল মেল্ট প্রসেস, প্রথম মেল্টের পর ইনগটকে পুনরায় মেল্ট করা হয় যাতে কোনো ত্রুটি থাকে না এবং ইনগটের গুণগত মান বিশ্বমানের সাথে মিল রেখে তৈরি হয়। এই ফার্নেসটির মাধ্যমে উৎপাদিত TitaniumAlloy ইনগটস উচ্চমানের ধাতব গুণমান নিশ্চিত করে, যা Aerospace এবং ডিফেন্স সেক্টরে অপরিহার্য। পিটিসি ইন্ডাস্ট্রিজের chief technology officer jet Collins বলেছেন, এই ফার্নেসটি বিশ্বমানের স্ট্যান্ডার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ, যা আমাদের Aerospace গ্রেড TitaniumAlloy উৎপাদনের সক্ষমতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। এছাড়াও কোম্পানির চেয়ারম্যান সাচিন আগ্রাওয়াল উল্লেখ করেছেন যে এই উদ্যোগের মাধ্যমে আমরা বিদেশি টাইটেনিয়াম অ্যালয়ের ওপর থেকে নির্ভরতা দূর করে আমাদের দেশকে আরও আত্মনির্ভর করে তুলতে পারব। ভারতের MakeInIndia এবং AtmanirbharBharat অভিযানের ধারায় এয়ারোল্লয় টেকনোলজিসের এই উদ্যোগ কেবল প্রযুক্তিগত উৎকর্ষতা নয়, বরং দেশের অর্থনৈতিক ও প্রতিরক্ষা খাতকে এক নতুন দিক দেখাবে। দেশীয় উৎপাদনের প্রসার, এই ফার্নেসের মাধ্যমে ইনগটস উৎপাদন শুরু হলে Aerospace ও ডিফেন্স সেক্টরে আমদানিকৃত উপকরণের ওপর নির্ভরতা কমবে। এটি ভারতের গ্লোবাল মার্কেটে প্রতিযোগিতামূলক অবস্থানকে আরও সুদৃঢ় করবে। ভবিষ্যৎ বিনিয়োগ ও সম্প্রসারণ, PTC Industries ইতিমধ্যেই উত্তরপ্রদেশের ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল করিডোরে একটি অত্যাধুনিক উৎপাদন কারখানা নির্মাণের পরিকল্পনায় রয়েছে, যেখানে Titanium ও সুপার অ্যালয় মিল একত্রিতভাবে কাজ করবে। এই কারখানাটি শুধু ইনগটস নয়, বরং বিলেট, বার, প্লেট ও শিট উৎপাদনের মাধ্যমে Aerospace ও ডিফেন্স শিল্পের চাহিদা পূরণে বিশেষ ভূমিকা রাখবে। বিশ্বে কিছু দেশের মধ্যে যেমন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স এবং যুক্তরাজ্য ইতিমধ্যেই এ ধরনের উচ্চমানের TitaniumAlloy ইনগটস উৎপাদনে সক্ষম। এখন ভারতের এই সাফল্য আমাদের দেশকে সেই তালিকায় যুক্ত করছে।
এই মাইলফলক প্রযুক্তিগত উৎকর্ষতার সাথে সাথে জাতীয় স্বনির্ভরতা ও অর্থনৈতিক উন্নয়নে একটি বড় ধাপ হিসেবে বিবেচিত। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে এয়ারোল্লয় টেকনোলজিসের এই উদ্ভাবনী উদ্যোগ PTC Industries-এর অংশীদারিত্বে আমাদের দেশে Vacuum Arc Remelting প্রযুক্তির মাধ্যমে aerospace grade titanium alloy ingots উৎপাদন সম্ভব করে তুলেছে। এই সাফল্য শুধু প্রযুক্তিগত উৎকর্ষতা নয়, বরং দেশের অর্থনৈতিক ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি করে আমাদেরকে বিশ্বমানের সাথে সমান আনা নিশ্চিত করে। আপনাদের যদি এই ভিডিওটি তথ্যবহুল ও উপকারী মনে হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন। এমনই দুর্দান্ত প্রতিরক্ষা ও প্রযুক্তি বিষয়ক ভিডিও পেতে MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। জ্ঞান ও প্রযুক্তির নতুন কোনো বিষয় নিয়ে আগামী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।